নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ পাতলা ঝোল। আলু নিয়েছি দুটি, তারপর ডাটা নিয়েছি এক আটি, আর একটি পেঁয়াজ, তারপর জিরা এক চামচ, তারপর কাঁচা লঙ্কা দুটি, আদা এক পিস। ওগুলো একসাথে বেটে নেব একসাথে। এটি কাঁচা কাঁচা লঙ্কা কিন্তু পেকে গেছে আর কি। তো ওগুলো একসাথে বেটে আমি পাতলা ঝোল করব মাছ দিয়ে। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে মাছ রান্না করি পাতলা ঝোল এই গরমের মধ্যে। একদম মানে বেশি স্পাইসি রিচ খাওয়া ভালো নয়। প্রথমেই আমি তেল নিয়ে নিচ্ছি, সরষে তেল। এবার আমি মাছগুলি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব মাছগুলো। এখন ফোড়নে দিচ্ছি 3 ভাগের 1 ভাগ কালো জিরা, তারপর এই যে দুটি আলু ওইটি আমি দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। তারপর আধা চামচ হলুদ, তারপর লবণ 1 চামচ। এবার 2 মিনিট খুব ভালো করে এটি আলুগুলি সাতলে নেব। সাতলানো হয়ে গেছে, এবার ডাটাগুলি দিয়ে দিচ্ছি। ডাটা দেওয়ার পর আরও 2 মিনিট খুব ভালো করে সাতলাবো এগুলো, ডাটা আর আলু সাতলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, আদা বাটা। এবার 10 মিনিট খুব ভালো করে গ্যাসের ফ্লেমটি মিডিয়াম করে আমি সাতলে নেব। মশলা সবজি আরও ঢাকা দিয়ে রেখে দেব। সাতলানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ নেই, আলু সবজি সব সেদ্ধ হয়ে গেছে, ডাটাও। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, মিডিয়াম।
সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছ। হয়ে গেছে পাতলা মাছের ঝোল ডাটা দিয়ে আলু দিয়ে। এরকম রান্না করে খেয়ে দেখবেন, একদম নিশ্চয়ই সুস্থ থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। এই গরমের মধ্যে রিচ খেলে শেষ অবস্থা। খুবই পাতলা তরকারি।